একজন শিকারী হলেও পুকুর খোলা থাকবে। তো আজকে কিন্তু সেটা প্র্যাকটিক্যাল হয়ে গেল, একজনই শিকারী পুকুরে আজকে।
ভোরবেলাতে এসে আমি নিজেই কনফিউজ হয়ে গেছিলাম যে পুকুর আদৌ খোলা আছে কি না, এটা একটা কনফিউজ ছিল। তো দাদাকে ফোন করলাম, দাদা আমাকে বললো আমার পুকুরে যদি একটা সিট হয় একটা সিটই পড়বে।
আপনারা ব্যাকে যে পুকুরটা দেখছেন এটা রাজকুমার দার ঝিল, নন্দননগর বেলঘরিয়া, উত্তর চব্বিশ পরগনা, লোকনাথ মন্দিরের পাশে এই ঝিলটি অবস্থিত, আপনারা জানেন। তো এই ঝিলে আপাতত সাদা টোপের পাস চলছিল। গত আঠারো তারিখ থেকে পাসটা শুরু হয়েছে, আজকে উনিশ তারিখ। আজকেও কিন্তু পুকুর খোলা আছে। আর রাজকুমার দা যে কথাটা বলতেন যে একজন শিকারী হলেও পুকুর খোলা থাকবে, তো আজকে কিন্তু সেটা প্র্যাকটিক্যাল হয়ে গেল, একজনই শিকারী পুকুরে আজকে। সারা পুকুরে পুরো ফাঁকা, তার মধ্যে একজন শিকারী মাছ ধরছেন এবং পুকুর খোলা। তো আমাদের শিকারী ভাই কীরকম কি মাছ পেয়েছে একটু দেখবো, আর পরিচিত মুখ। তো আজকে আমাদের ভাই কীরকম কি মাছ পেলো একটু দেখে নেই। মাছটা তোলো দেখি, ওপরে তোলো।
তুলো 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 তুলো, এটা উপরে তোলো।
আজকে রুই হয়েছে, কিছু লাইলন টিকার আদার্স অন্য মাছ হয়েছে, তবে রুইয়ের চাপ আর কালবোসের চাপটাই বেশি আছে। ঠিক আছে, আজকে সকালে এসে অভিজ্ঞতা কীরকম হলো?
আর মোটামুটি মাছ হয়েছে, কম বেশি হয়েছে।
হ্যাঁ,
তবে রাজকুমার দার যা ডিসিশন দেখলাম খুবই সুন্দর, এবং এনার মতো একটা পুকুর মালিক হয়।
হুম, হ্যাঁ, এরকম একলা পুরো ফাঁকা পুকুরে একা ছিপ ফেলেছিস?
আমি ভোরবেলাতে আজকে ভোরবেলাতে এসে আমি নিজেই কনফিউজ হয়ে গেছিলাম যে পুকুর আদৌ খোলা আছে কি না, এটা একটা কনফিউজ ছিল। তো দাদাকে ফোন করলাম, দাদা আমাকে বললো আমার পুকুরে যদি একটা সিট হয় একটা সিটই পড়বে, তোমরা নিশ্চিন্তায় বসে থাকো।
আচ্ছা
সেই হিসেব করে আমরা আজকে মাছ ধরতে বসলাম, খুব সুন্দর লাগলো, দাদার ব্যবহারটাও খুব সুন্দর।
ঠিক আছে, এই পুকুরে কি প্রথমবার?
এই প্রথমবার এসেছি, তবে আশা রাখছি এবার বারবারই আসবো।
আচ্ছা ঠিক আছে। তো আগামী আরও দুই দিন কিন্তু এই পুকুরে সাদা টোপের পাস চালু আছে। তারপরে এই পুকুরে আগামী বৃহস্পতিবার পঁচিশ তারিখ থেকে কিন্তু হাত ছিপের একটি পাস দেওয়া হবে, এবং হাত ছিপের পাসটা কিন্তু রাস্তার এই পারেই হবে। পুরো যেরকম হুইলের পাস চলে আপনারা জানেন, সেইভাবেই কিন্তু রাস্তার এই পার দিয়েই সিটগুলো করা হবে। আর রাজকুমার দা, হাত ছিপের ক্ষেত্রে কতগুলো সিট রাখছেন এই পুকুরে?
ষাটটা
ষাটখানা সিট রাখছেন। আর সিটের কি Booking নেবেন?
না, আর Booking নেবে ওই আমার ভাই, আমার আমার ভাই নেবে।
হ্যাঁ, ভাই Booking নেবে। এবং সেখানে কি লটারি করবেন?
ভাই ভাই এটা এটা ভাইয়ের মুখে শুনে ভালো।
আচ্ছা, আমি তাহলে ভাইয়ের কাছ থেকে জেনে নিই। চাচা রিপন, তুমি এর আগে দুটো পুকুরের দায়িত্বে ছিলে, রেজাল্টও ভালো। তো এখানেও আগের দিন পাস বন্ধ হয়ে যাওয়ায় এখানে নিয়ে এসে সবাইকে বসিয়েছো এবং শিকারীরাও খুশি। তো এখানে যে পাঁচটা পঁচিশ তারিখ থেকে শুরু হচ্ছে, যে ষাটটা সিট হবে, তো এই ষাটটা সিটের কি Booking নেওয়া চলবে না লটারি হবে?
মানে Booking নেই এবারে, লটারি।
আচ্ছা, লটারি হবে।
কারণ লটারি নেওয়া, লটারি করার প্রধান চিন্তা ভাবনা হলো আমার হচ্ছে যারা দূর থেকে আসছে তাদের ফেসিলিটিটা কমে যাচ্ছে বুকিংয়ে।
হ্যাঁ,
তারা আমাকে বলছে দাদা তুমি একটা রেখে দাও, কাছের লোক একটা Booking নিচ্ছে, পাশের লোক একটা Booking নিচ্ছে, ফেসিলিটিটা সবাইকে দেওয়া উচিত।
আচ্ছা। আচ্ছা,
আমি চাই দূর থেকে আসুক কাছ থেকে আসুক, মাছটা সবাই পাক, মাছ সবাই পাচ্ছে, বাট কারোটা পছন্দ থেকে যাচ্ছে, দাদা আমার এইটা হলে ভালো হতো, আমার ওইটা হলে ভালো হতো।
হুম, অবশ্যই অবশ্যই অবশ্যই,
ওই জায়গাটায় সিচুয়েশনটা আমি আনতে চাইছি না।
ওইটা আর রাখতে চাইছো না।
আমি চাইছি লটারি, বাট যারা মানে মাছ ধরতে ইচ্ছুক আমাকে মিনিমাম একশো টাকা অ্যাডভান্স দিয়ে বসতে হবে। এর আগে আমি কিছু লোকের কথার দিক থেকে আমি অ্যাডভান্স ছাড়া রেখেছিলাম, তো তারা আসেনি। তো এগুলো করলে তো সেই ভালোবাসার জায়গাটা নষ্ট হচ্ছে।
আচ্ছা,
তার কারণে আমাকে অনলাইনে পাঠিয়ে নামটা লেখাতে হবে, তারপরে লটারি হবে।
তাহলে একশো টাকা অ্যাডভান্স দিয়ে নাম লেখানো হচ্ছে, লটারি হবে। আর এখানে তোমার টোটাল কি ওই ছশো টাকাতেই খুলছো?
হ্যাঁ, ছশো টাকাতেই খুলছি। আর বিশেষ কিছু কথা বলার আছে আজকে, সেটা হচ্ছে এই পুকুরে ছশো টাকার হাতছিপ, হাতছিপটা আমি খুলতাম না, প্রচুর শিকারির দাবি, এই কলেও প্রচুর শিকারির দাবি, ফোন করে বলছে দাদা আমাকে একটা হাতছিপ দাও, সাইডে আমি একা বসি।
হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে, অনেক কথা বলে কাকার সাথে আমি একটা বিবেচনায় আসলাম।
ঠিক আছে।
কিন্তু মেন কথা যেটা হচ্ছে, এইবারের এই পুকুরের টিকিটটা যে হবে, যেই শিকারি যেখান থেকেই আসুক না কেন সে পুকুর পাড়ে আসবে, সে যদি একটার জায়গায় চারটে ছিপ নিয়ে আসে তাকে সিটে বসতে হবে একটা ছিপ নিয়ে, বাকি তিনটে ছিপ কমিটির কাছে জমা দিতে হবে।
আচ্ছা, জমা দিতে হবে।
কারণ কিছু কিছু ব্যক্তি আছে, আমি সবার কথা বলছি না, কিছু কিছু লোক আছে যাদের হয়তো মাছ খাচ্ছে না, দুটো ছিপ ফেলে বসে রইলো।
আচ্ছা,
এবার পাশাপাশি যার মাছ খাচ্ছে সেও দুটো ছিপ ফেলে দেয়। এবার চোখ মানে বারো ঘন্টা তো আমার দেখা সম্ভব না।
হুম,
এই দেখা দেখি এটা একটা কি মনোমালিন্য সৃষ্টি হবে, আমি গিয়ে একটা কথা বলবো তার খারাপ লাগবে।
না সম্ভব না।
এই জন্য আমি চাইছি যতগুলো মানে সে ছিপ আনবে বা সব ছিপ আমার কাছে জমা দিতে হবে, একটা নিয়ে তার বসতে হবে, বাকিগুলো জমা দিতে হবে।
ঠিক আছে, একটা ছিপ যেটা সে ব্যবহার করবে সেটাকে রেখে বাকি সবগুলো জমা রাখবে। যদি প্রয়োজনে চিন্তা করা হয় যে সে চেঞ্জ করবে, কমিটির কাছ থেকে নিয়ে এসে চেঞ্জ করবে।
হ্যাঁ, তখন আমাকে বললেই আমি দিয়ে দেবো সঙ্গে সঙ্গে। আর একটা কথা হচ্ছে, এইবারে
আচ্ছা, শিকারীদের আর একটা প্রশ্ন থাকতে পারে সেক্ষেত্রে, ধরো ষাটজন শিকারী এলে তাদের তিনটে করে ছিপ হলো, একটা করে ছিপ নিয়ে বসলো, দুটো করে ছিপ জমা পড়লো, মানে একশো কুড়িখানা ছিপ তোমার কাছে জমা পড়লো। এবার তুমি হিসেবটা রাখবে কি করে কার ছিপ কোনটা, এটা কিন্তু একটা, তাহলে কি সিট নাম্বার হিসাবে তাদের পুরো নাম্বারিং করে ট্যাগ করে দেবে, ট্যাগ করে দেবে।
আমি নাম্বারিং করে দেবো, আমি নাম্বারিং করে দেবো, নাম্বারিং করে ট্যাগ করে দেবো, অসুবিধা কী,
আচ্ছা, তাহলে সেক্ষেত্রে শিকারীরাও নিশ্চিন্ত থাকছে, তার ছিপটা সুরক্ষিত থাকবে, সুরক্ষিত থাকবে।
মেরে ওপরে ট্যাগ লাগিয়ে দেবো। আর বিশেষ যেগুলো বলার হচ্ছে, এই পুকুরে এবারে শুধু পাউরুটি, পিঁপড়ের ডিম আর আটা, এছাড়া অন্য কোনো টোপ ব্যবহার করা যাবে না।
হুম, হ্যাঁ, আটা আর চার মশলা,
চার মশলা করা যাবে, আগের যেমন চার মশলা চার মশলা করা যাবে, বাট টোপ হিসাবে পিঁপড়ার ডিম, পাউরুটি আর আটা।
চার মশলা করা যাবে, কিন্তু টোপটা পিঁপড়ের ডিম, পাউরুটি আর আটা এই তিনটেই ব্যবহার করা যাবে, অন্য কোনো কিছু ব্যবহার করা যাবে না।
হ্যাঁ, এছাড়া অন্য কোনো টোপ ব্যবহার করা যাবে না। আর যেই সব শিকারীরা ওই খ্যাচ মারে, মানে একটা কাটা ডাউন একটা কাটা আপ, এক কাটায় টোপ গেঁথে এক কাটার নিচে থাকে, ওই সিস্টেমটা কিন্তু এখানে চলবে না।
হুম হুম হুম, দুটোতেই টোপ গাঁথতে হবে।
দুটোতেই টোপ গাঁথতে হবে, প্লেন যেরকম মাছ ধর ওরকম মাছ ধরুন। কেন আমি বলছি, ওই খ্যাচে হয়তো সে দশটা খ্যাচ মারে আটটা হয়, যে দুটো মিস হয় ক্ষতিটা কিন্তু মাছের হয়, পরে সেই মাছটা মরে ভেসে ওঠে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে
সেই জন্য বলছি ওই খ্যাচ মারা যারা শিকারি আছে ওই খ্যাচ মারা কিন্তু পুকুর পাড়ে চলবে না।
ঠিক আছে।
আর যে বিশেষ কথাটা সেটা হচ্ছে কাতলা মাছ ছশো টাকার টিকিট, হাত ছিপ কাতলা মাছ প্যাকটা, তাই একটা সিদ্ধান্তে টিকিট করাতে হবে। তাই এক কেজি অবধি কাতলা মাছ শিকারিরা নিয়ে যেতে পারবে,
এক কেজি অবধি।
শুধু কাতলা মাছের জন্য।
আচ্ছা,
কাতলা মাছ এক কেজি অবধি শিকারিরা নিয়ে যেতে পারবে, এর ওপরে কোনো কাতলা নিয়ে যেতে পারবে না, সেটা ছেড়ে দিতে যে কোনো মাছ নিয়ে যাবে, কোনো অসুবিধা নেই।
এক কেজির ওপরে কোনো কাতলা মাছ নিয়ে যেতে পারবে না, আর বাকি অন্য সমস্ত মাছ নিয়ে যেতে পারবে, বাকি সব মাছই নিয়ে যেতে পারবে, কিন্তু কাতলা মাছ যদি এক কেজির ওপরে ওঠে তাহলে সেটা ছেড়ে দিতে হবে।
এক কেজির ওপরে হ্যাঁ সেটা ছেড়ে দিতে হবে।
আচ্ছা, তাহলে আর বিশেষ কিছুই বলার নেই। এখানকার কন্ট্যাক্ট নাম্বার সমস্ত কিছুই আমি দিয়ে দেবো, লোকেশানও দেওয়া থাকবে ভিডিওতে, আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। আর হাত ছিপের নিয়মের মধ্যে শুধু পরিবর্তন আছে। এক, আপনি এখানে শুধুমাত্র আটা, পাউরুটি আর পিঁপড়ের ডিম দিয়ে মাছ ধরতে পারবেন।
ও ওটা জানে শিকারিরা, বলতে লাগে না।
দু নম্বর হচ্ছে আপনি যদি তিন চারটে ছিপ সঙ্গে করেও আনেন, একটা ছিপ নিয়েই আপনাকে পুকুর পাড়ে বসতে হবে, বাকি ছিপ কমিটির কাছে জমা রাখতে হবে এবং বেলার শেষে আপনি সেটা নিয়ে যেতে পারবেন কমিটির কাছ থেকে। তিন নম্বর, আপনি এখানে কিন্তু খ্যাঁচ মেরে মাছ ধরতে পারবেন না, আপনাকে কাঁটার মধ্যে টোপ লাগিয়েই মাছটা ধরতে হবে। আর এক কেজির নিচে কাতলা যা পাবেন সেটা আপনার নেটে যাবে, কিন্তু এক কেজির উপরে যদি কোনো কাতলা মাছ ওঠে সেটা ছেড়ে দিতে হবে। এর বাইরে বাকি যা মাছ আপনি পাবেন সে যত বড়ই হোক না কেন সেটাও কিন্তু আপনি নিয়ে যেতে পারছেন। তাহলে আমি আর কথা বাড়াচ্ছি না, আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী ভিডিওতে।